মহেশাইলে ব্লক প্রাথমিক হাসপাতালে হঠাৎ পরিদর্শনে মইদুল ইসলাম। মুর্শিদাবাদ জেলা বিড়ি শ্রমিক ইউনিয়নের জেনারেল সেক্রেটারি মইদুল ইসলাম শুক্রবার হঠাৎ সুতির মহেশাইল ব্লক প্রাথমিক হাসপাতালে পৌঁছে যান। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল একটি ভিডিও, যেখানে দেখা যায় রোগীদের রুমে ফ্যান ঘুরছে না, বিদ্যুৎ সংযোগ না থাকায় রোগীরা চরম সমস্যার মুখোমুখি হচ্ছেন। সেই ভিডিও দেখেই তিনি হাসপাতালে পৌঁছে পরিস্থিতি স্বচক্ষে দেখেন। হাসপাতাল চত্বরে পৌঁছে তিনি বিএমওএইচ এর সঙ্গে কথা বলেন, রোগীদের সঙ্গেও কথা বলে জানতে পারেন অনেক ক্ষেত্রে ওষুধ বাইরে থেকে কিনতে হচ্ছে, এমনকি সাধারণ রক্ত পরীক্ষাও বাইরে টাকা দিয়ে করতে হচ্ছে। একজন রোগী ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা বিড়ি বেঁধে খাই, চিকিৎসা করাতে এসেছি, ডাক্তার লিখে দিয়েছেন বাইরে থেকে ওষুধ কিনে নিতে। একটা ইঞ্জেকশনের দাম 400 থেকে 500 টাকা, অথচ আমি দিনে 200 টাকার বেশি রোজগার করতে পারি না। গরিব মানুষের পক্ষে এত খরচ সম্ভব নয়। সরকার যদি নজর দেয় আমাদের বড় সুবিধা হয়। পরিদর্শন শেষে মইদুল ইসলাম বিভিন্ন সমস্যা অভিযোগ লিখিত আকারে বিএমওএইচকে জানান। তিনি সতর্ক করে জানান, এই সমস্যাগুলো যদি দ্রুত সমাধান না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন বিড়ি শ্রমিক ইউনিয়নের একাধিক সদস্য।
এখন আমাদের এলাকা বিড়ি অধ্যুষিত এলাকা, বেশিরভাগই আমাদের এই ব্লক স্বাস্থ্য কেন্দ্রটা একটা ইম্পর্টেন্ট জায়গা। তার কারণ আপাতকালীন চিকিৎসার জন্য আমাদের প্রত্যেককেই ব্লক হসপিটালেই আসতে হয়। আমরা ফেসবুকের মাধ্যমে এবং বিভিন্ন সোর্সে জানতে পারছি যে যেভাবে পরিষেবা পাওয়া দরকার একটা ব্লক হসপিটালে সাধারণ মানুষের, সেই পরিষেবাটা সাধারণ মানুষ পাচ্ছে না। মৌখিকভাবে ফোনে বিএমএইচের সঙ্গে আমার কথা হয়েছিল। আজকে লিখিত আকারে যে সমস্যাগুলো আমাদের চোখের সামনে ভেসে ওঠে ব্লক হসপিটালের, সেই সমস্যাগুলোর দ্রুত সমস্যার জন্য সমাধানের জন্য আমরা দিলাম, একটা চিঠি দিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে। এবং এখানে যেটা আমরা প্র্যাকটিক্যালে এসে দেখতে পেলাম যে একটা হসপিটালের পরিকাঠামো অনুযায়ী যে পরিষেবাটা একটা রোগী হিসাবে পাওয়া উচিত, সেটা পাচ্ছে না। এবং যে সমস্ত ইকুইপমেন্ট দরকার প্রাথমিক চিকিৎসার জন্য, সেই ইকুইপমেন্টগুলোও আমাদের ব্লক হসপিটালে নেই। পর্যাপ্ত পরিমাণে এখানে ডাক্তারবাবু নেই, পর্যাপ্ত পরিমাণে সুইপার নেই। এই সমস্ত কিছুর জন্যই আমরা বিএমএইচকে লিখিত আকারে দিয়েছি, যাতে আমাদের এই চিঠি উপর পর্যন্ত যায় এবং স্বাস্থ্য দপ্তর যেন আমাদের এই সুতি ব্লক হাসপাতালের দিকে পজিটিভ নজরটা রাখে এবং যে সমস্যাগুলো আমাদের এলাকার মানুষ ফেস করছে সেগুলো যেন সমাধান হয়। হসপিটালের ভেতরেই রক্ত পরীক্ষার জন্য, কফ পরীক্ষার জন্য মেশিন আছে, কিন্তু এখানে কিছু দালাল চক্র কাজ করছে যারা পেশেন্টদেরকে বাইরে নিয়ে গিয়ে পয়সা খরচা করিয়ে সেই সমস্ত রিপোর্টগুলো যেটা হসপিটালে হয়ে যাবে সেটা বাইরে করানোর চেষ্টা করছে। দ্বিতীয়ত, আমার মনে হয় যে যারা জনপ্রতিনিধি আছে, এমএলএ, এমপি, তারা যদি একটু হসপিটাল এবং শিক্ষা এই দুটোর দিকে মানে মন থেকে তদবির করব মনে করে, তাহলে আমাদের এই সমস্যাগুলোর সমাধান হওয়া সম্ভব। আমরা খুব বেশি কি করতে পারি? আমরা ডেপুটেশন দিতে পারি, আমরা বিএমওএইচকে বা সংশ্লিষ্ট দপ্তরকে চাপ দিয়ে পরিষেবা ঠিক করার কথা বলতে পারি, কিন্তু ইমপ্লিমেন্ট করবে শেষ পর্যন্ত আধিকারিকরাই। তাই আমি চাইবো যে যারা এমএলএ, এমপি, সভাধিপতি, জনপ্রতিনিধি আছেন আমাদের এলাকার, তারা বিশেষ করে হসপিটাল এবং শিক্ষা কেন্দ্রগুলোতে ধ্যান দেন। প্রচুর টাকা সরকারের বিভিন্ন খাতে নয়ছয় হচ্ছে। অল্প পরিমাণে টাকাও যদি হসপিটাল এবং শিক্ষা খাতে সঠিকভাবে খরচ করা যায়, তাহলে সাধারণ মানুষ অনেক পরিষেবাটা পাবে। আমরা আজকে চিঠি দিলাম, আমাদের যে সমস্ত দাবি দাওয়াগুলো দিয়েছি সেগুলো যদি পূরণ না হয়, তাহলে আমরা আগামী দিনে গণতান্ত্রিকভাবে আমরা আন্দোলন করব, যাতে স্বাস্থ্য ভবন পর্যন্ত আমাদের মেসেজটা পৌঁছায়। আমি মুর্শিদাবাদ জেলা বিড়ি শ্রমিক ইউনিয়নের জেনারেল সেক্রেটারি। আমরা সেই সংগঠনের পক্ষ থেকে আজকে কাগজটা জমা দিয়েছি।
আপনার নাম পরিচয়?
মাইদুল ইসলাম। আমরা লক্ষ্য করছি যে সরকারি হসপিটালে মিনিমাম কিছু ওষুধ রোগীদের জন্য প্রোভাইড করা হয়, সেই ওষুধও সাধারণ খেটে খাওয়া গরিব শ্রেণীর মানুষ হসপিটাল থেকে পাচ্ছে না, তাদেরকে বাইরে ফার্মেসি থেকে কিনতে হচ্ছে। এটা খুব দুঃখজনক। অ্যাকচুয়ালি আমাদের এই এলাকা তো শ্রমিক শ্রেণীর এলাকা, এখানে যদি প্রাইভেটে চিকিৎসা করাতে যায় তাহলে তার 4 মাস 5 মাসের কামাই একদিনেই চলে যাবে। তাই আমরা চাইবো যে যারা কর্মকর্তা আছে স্বাস্থ্য দপ্তরের, তারা বিষয়টা খুব গুরুত্ব সহকারে যেন দেখে।
মানে আমার মেয়ের মানে ঠান্ডা জ্বর হয়েছে, জ্বর টর এই আছে, মাথা যন্ত্রণা হয়েছে। এবার আবার বাইরে যে ওষুধ আর স্যালাইনগুলো লিখে দিচ্ছে, ওটা মানে আপনার 350 টাকা করে একটাতে নিচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, তো কিন্তু অসুবিধা, আমরা গরিব লোক, আমরা খেটে খাওয়া লোক।
আচ্ছা।
হ্যাঁ, বিড়ি বাঁধা খাই।
আপনার নাম?
জামাল শেখ।
কোথা থেকে এসেছেন?
মদনা রঘুনাথ, রঘুনাথ এখানে মহিষা।
খেটে খাওয়া লোক, বাইরে গিয়ে ওষুধ কিনতে হয়েছে।
তো কি চাইছেন?
এখানে ফ্রিতে যেতে ব্যবস্থা হয় আমার এখানে।
মানে ফ্রিতে ওষুধটা চাইছেন?
হ্যাঁ।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মহন্দাপাড়া থেকে।
আচ্ছা।
আমি ছাগলের কারবার করি, গোটা গোটা।
নাম আপনার?
রুস্তম আলী।